আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে প্রচণ্ড শীত পড়ছে আপুরা। তো আমার চাচি মাটির চুলার মধ্যে খিচুড়ি রান্না করবে মুরগি মাংস দিয়ে। তো উনি কিভাবে লাকড়ির চুলায় খিচুড়ি রান্না করে বা আজকে আমরা কি কি করি তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ আপুরা। আপনারা ইদানিং আমাকে লাইক দেন না, যারা আমাকে ভালোবাসেন শুধুমাত্র তারাই আমাকে ভিডিওতে একটা করে লাইক দিবেন। আমি দেখতে চাই মানে কারা কারা আমাকে ভালোবাসেন, যত বেশি লাইক তত বেশি ভালোবাসা। তো এইখানে কিন্তু চাচি কিন্তু লাকড়ির চুলার মধ্যে রান্না বসায় দিছে। আর একটা জিনিস কি, লাকড়ির চুলার রান্না কিন্তু ভীষণ মজা। আমার মনে হয় লাকড়ির চুলার রান্না বাংলাদেশের প্রত্যেকটা মানুষই পছন্দ করে। হ্যাঁ, আরেকটা কথা, শুধু যে বাংলাদেশের মানুষ তা কিন্তু না, আমার মানে আমি যে সৌদি আরবে ছিলাম ওইখানেও কিন্তু ওনারা কিন্তু লাকড়ির চুলার রান্না অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, এইখানে এই যে চাচি খুব সুন্দর করে আদা রসুন সব কিছু একদম তেলের মধ্যে কষায় ভালো করে মানে খিচুড়িটা রান্না করবে। তো প্রথমে উনি মাংসটা সুন্দর করে আলাদা রান্না করে নেবে, কারণ মাংসটা আলাদা রান্না করলে হয় কি, মাংসর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর আসবে না। তো চাচির হাতে রান্না অনেক মজা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে চাচি রান্না করতেছে আর আশেপাশে এত সুন্দর প্রকৃতি, মানে এই যে মুরগি তারপরে এগুলা, সত্যি কথা বলতে কি যারা রেগুলার বাংলাদেশে থাকেন হয়তো তাদের কাছে এগুলা কিছুই না, কিন্তু আমি অনেক বছর দেশের বাইরে ছিলাম, এগুলা দেখিনি, তো আমার কাছে না অনেক বেশি ভালো লাগে। আর আমার মনে হয় যারা নাকি প্রবাসে থাকেন, আমার মনে হয় এই ভিডিওগুলা তারা হয়তো বা দেখে মানে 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 এগুলোর সাথে মিশে যান, হয়তো বা এটা মনে করেন যে আমি হয়তো বা এখন বাংলাদেশে আছি, যেটা আমার মনে হইতো। তো এইখানে আমার চাচি একদম তার মনের মাধুরী মিশিয়ে রান্নাবান্না করতেছে ভালোবাসা নিয়ে। আর উনি যাই কিছু করে অনেক আনন্দ নিয়ে করে, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। সত্যি কথা, বাড়িতে যদি কোনো বউজি থাকে, আমার মনে হয় তারা যদি এইরকম ফ্রেশ মাইন্ডের হয় তাহলে হয়তোবা সংসারটা খুব সুন্দর হয়ে যায়, আমার কাছে মনে হয় এটা।
তো এইখানে চাচি কিন্তু মুরগির মাংস দিতেছে, সাথে কিন্তু অনেক ধরনের সবজি অনেক কিছু দিতেছে, যেমন ফুলকপি, তারপরে মিষ্টি লাউ। আর এই ফুলকপি কিন্তু আর কিছুদিন পর কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, হয়তো বাজারে কিনতে পাওয়া যাবে, কিন্তু নিজেদের ক্ষেতের এটা আর পাওয়া যাবে না। তো এই খিচুড়িটা যখন চাচি রান্না করছিল অনেক মজা হয়েছিল। আমার যদিও আমি খিচুড়ি অত বেশি পছন্দ করি না, আমি আসলে মিষ্টি পছন্দ করি, মিষ্টি জাতীয় খাবার, টক এইসব বেশি একটা পছন্দ করি না, কিন্তু তারপরে চাচির খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো এইখানে আসলে চাচি, আমি, তারপরে চাচির ছেলে মেয়ে, আমরা সবাই এখানে দুষ্টুমি করতেছিলাম এই আর কি। আর মাটির চুলা রান্না, তারপর শীতের মধ্যে গরম গরম খিচুড়ি, ওয়াও, খুবই মজাদার। আর এইখানে চাচি এখন মাংসটা আগে আলাদা করে রান্না করে রাখছে, এখন আলাদা করে খিচুড়ি রান্না করে তারপরে এগুলা উনি মিক্স করবে। ওনার হাতে রান্না অনেক মজা। আমি কখনো আমার মুখের মধ্যে কোনো কিছু ব্যবহার করিনি। তো বাংলাদেশে আসার পর এখন সবাই বলতেছে যে তুমিও কিছু অর্ডার করো অনলাইন থেকে। তো তাদের কথা মতো আমি অনলাইন থেকে কিছু ক্রিম, তারপরে মুখে মুখ পরিষ্কার করার জন্য অনেক কিছু এগুলো অর্ডার করছিলাম। তো আমি আসলে বুঝতে পারিনি কোনটা ভালো কোনটা কি, বুঝতে পারিনি, না বুঝেই অর্ডার করে ফেলাইছি। তো ওগুলা আনার পর আমি শুধু এক থেকে দুই দিন মনে হয় মুখের মধ্যে দিছিলাম। আপুরা এগুলা এত বাজে, মানে এটা বলে আসলে বোঝানো যাবে না। সত্যি কথা বলতে কি, অনলাইনের মধ্যে কিন্তু সব কিছু ভালো হয় না। তো আমি যে জিনিসগুলো আনছিলাম এগুলো একদম বাজে, শুধু শুধু আমার টাকাগুলো গেছে। সত্যি কথা, আমার খুবই শরীরটা জ্বলছে, মানে এতগুলো টাকা আমি নষ্ট করছি। এখন অনেকে বলতে পারেন কেন আপনার শরীর কেন জ্বলবে, কারণ টাকা ভাই, টাকা ইনকাম করতে অনেক পরিশ্রম, সে যেই ইনকাম করুক না কেন। সো টাকাগুলো গেছে, আমার খুব খারাপ লাগছে। তো এই ধরনের জিনিসপত্র অনলাইন থেকে আর কখনো আনবো না, কারণ অনলাইনের মধ্যে ভালো আছে আবার খারাপও আছে। তবে আমি যেগুলো আনছি এগুলো একদম বাজে ছিল। আমার মুখের মধ্যে এক থেকে দুই দিন দিছিলাম, কেমন যেন একদম গোটা গোটার মতো ওইটা, মানে আমার মুখ একদম। তারপর থেকে আমি যখন বুঝতে পারলাম যে এই জিনিসটা দেওয়াতে আমার এটা হয়েছে, তখন থেকে আমি আর ওগুলা দেইনি। আমি ওগুলো একদম ময়লার ড্রামের মধ্যে আমি ফেলে দিছি এক কথাই, মানে আমি আর কখনো কোনো কিছু দেবো না। কারণ আমি এত বছর সৌদি আরবে ছিলাম, আমি কোনো দিন কোনো ধরনের ক্রিম এগুলা দেইনি। হ্যাঁ, আমি আমার মুখের মধ্যে যে ক্রিমগুলো দিছি ওগুলো আমার ম্যাডাম আমার কিনে এনে দিছে, সেগুলো দিছি, আর ওগুলো খুবই ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমার ম্যাডাম ভালো জিনিস কিনতে পারে, কারণ আমার ম্যাডাম মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে আমার চাচির বাবার বাড়ির থেকে অনেকগুলা ফুলকপি নিয়ে আসছে, মানে চাচির বাবা নিয়ে আসছে, তো নানা নিয়ে আসছে আর কি। তো এইখানে চাচি আমাকে একটা বড় ফুলকপি দিছে, আর বাকিগুলো উনি রাখছে।
ফুলকপি আমার ভাজি খেতে পছন্দ লাগে। আপনারা কারা কারা ফুলকপি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপুরা ভাইয়ারা। আর এইখানে এই যে আমি একটু দুধ দিয়ে চা বানাবো। আর এখন আমি অনলাইন থেকে কি কি জিনিসপত্রগুলো অর্ডার করছিলাম সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এখানে আমি যখনই চা খাই চুলার মধ্যে আগুন ধরায় তারপরে চা খাইতে হয়, অনেক প্রবলেম হইতেছে, কিন্তু কিছু করার নাই, আসলে পরিবেশের সাথে মানায় চলতে হইতেছে আমার। আর আরেকটা কথা সেটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে সবসময় দুধ পাওয়া যায়, যায় না বললে হয় না, পাওয়া যায়, তবে সেগুলো রোজে। তো প্রতিদিন দুধ খুঁজতে কে যাবে, তো সেই জন্য আমি পাঁচ কেজি নয় কেজি দুধ এরকম করে কিনা ফ্রিজের মধ্যে রেখে দিই। যখন আমার মন চায় তখন আমি চা দিয়ে দুধ দিয়ে চা খাই। আর এইখানে যতটুকু দুধ আমার রাখার আমি রেখে দিলাম, আর বাকি দুধ আমি ফ্রিজে রেখে দিলাম। আব্বুকে জিজ্ঞেস করতেছিলাম, আব্বু তুমি কি চা খাবা? বলতেছে যে হ্যাঁ খাবো একটু। তো আব্বুরে এক কাপ চা বানায় না দেয়। আর আমি যে অনলাইন থেকে জিনিসগুলো অর্ডার করছিলাম সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। আর অনলাইনের মধ্যে যখন বলে যে এগুলো খুবই ভালো, এটা সেটা, আসলে এগুলো সবই মিথ্যে কথা, একদম ভালো না। তবে হ্যাঁ, আমি এই ধরনের জিনিস কখনোই পরিনি আর ভবিষ্যতে আর কখনো পরবো না। তবে হ্যাঁ, আমি যে ক্রিমগুলো সৌদি আরবের মধ্যে ব্যবহার করতাম ওগুলাই ইনশাল্লাহ করবো, কারণ ওগুলাই ভালো। এত হাবি জাবি এইটা সেটা মুখের মধ্যে দিলে বা শরীরের মধ্যে দিলে এগুলা না একদম নষ্ট হয়ে যায়। আমি এগুলো আগে থেকেই পছন্দ করি না, এখনও করি না। যাই হোক, তারপরে বাংলাদেশে আসছি, সবার চালে পরে এগুলো অর্ডার করছিলাম, শুধু শুধু টাকাটা আমার বিফলে গেল। এগুলো সব আমি একদম ময়লার মধ্যে নিয়ে ফালাই দিছি, একদম কাঁচার মধ্যে নিয়ে। আমার মানে কি বলবো, মানে আমার আমার মুখের মধ্যে একটুখানি গোটা উঠছে, ওইটা দেখে মানে আমার খুব খারাপ লাগছে।
আমার কিন্তু চা বানানোর কেতলি আছে, আমার ম্যাডাম আমাকে কিনে দিছে, অনেক কিছু আছে আমার, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু আমি বের করে নিই। আসলে বের করবো কোথায়, এখানকার বের করার মতো পরিবেশ নাই। আর আমার হাজব্যান্ডের যে আমাদের নতুন বাসা নিছে, হ্যাঁ ওইটা খুব সুন্দর। তো তারপরেও আমি আগে যাই দেখি। সত্যি কথা বলতে কি এখন পর্যন্ত কোনো কিছু করতেই পারলাম না পুরা, মাত্র সংসার শুরু করছি আর মানে কি এর থেকে কি হয়ে গেল। যাই হোক, আল্লাহ ভরসা, সব কিছু ঠিকঠাক হোক, তারপর ইনশাআল্লাহ আমি সব কিছুই করব। অনেকেই বলেন যে আপু তুমি সৌদি আরব থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আনছো, সেগুলা কোথায়, এটা সেটা। হ্যাঁ সব কিছুই আছে আল্লাহ রহমতে, আল্লাহ ভরসা। আগে আমি আমার নিজে নিজে মানে আগে সব কিছু ঠিক হোক। আসলে কি বাংলাদেশে আসার পর মানে পরিস্থিতি কেমন হয়ে গেছে আমি নিজেও জানি না। তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আসলে আল্লাহ আল্লাহ পাক যখন যেই পরিস্থিতিতেই মানুষকে ফালায় না কেন, সেটা আসলে আল্লাহ ধৈর্যের পরীক্ষা নেয়, কারণ মানুষের ধৈর্যটা দেখার জন্যই করে। তো দেখি আগে কি করা হোক, কারণ সব জিনিসপত্র শুধু বের করলে হবে না, আগে পরিবেশটা দেখতে হবে। আমি যে পরিবেশের মধ্যে আছি এই পরিবেশের মধ্যে এইসব জিনিসপত্র দিয়ে কাজ করা একদম আমার কাছে মনে হইতাছে ভালো না। যাই হোক, যেইখানে যেরকম পরিবেশ ওইখানে ওরকম করে চলতে হবে। আর এই যে এইখানে ওই যে চাচি যে ফুলকপি দিছিল, কপিটা আপনাদেরকে দেখাইতেছিলাম, অনেক বড়। আমি না আসলে কিছু ফুলকপি কিছু বাঁধাকপি সংগ্রহ করে রেখে দেব, কিন্তু আমাদের না ফ্রিজ অনেক ছোট, কোথায় রাখবো বুঝতেই পারি না। তারপরেও দেখা যাক। আর আমি জানি না আসলে রোজার সময় কি ফুলকপি বা পরবর্তীতে কি পাওয়া যায় কিনা আমি জানি না। তবে আমরা সৌদি আরবে সব সময় এগুলা খাইতাম, পাইতাম। মানে ওইখানে কোনো আছে না যে জিনিসের একটা সিজন আসে তখন খাবো, এরকম না, ওইখানে সব সময় পাওয়া যায় বাজারে। মানে আমার মানে আমরা আর কি সব সময় খেতাম। তো বাংলাদেশে কীরকম আমার সঠিক জানা নাই, তবে হয়তো বা থাকতে থাকতে সব কিছু বুঝতে পারবো মানে কেমন কীরকম। তো যাই হোক, এখন আমি যে এগুলো সুন্দর করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছি।
আর একটা জিনিস করতে গেলে সেইখানে ভালো মন মানসিকতা লাগে। এখন আমি একা, আমার মায়ের সংসার সব কিছু এগুলো দেখশন করতে করতে মানে আমার সারাদিন কখন যেন পার হয়ে যায়, নিজের কোনো যত্ন নিতে পারতাছি না, কোনো কিছুই করতে পারতাছি না। আর আমার মা শুধু বসে বসে কান্না করে, তার একটাই কথা যে আমার মেয়ে অনেক পরিশ্রম করতেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আসলে কিছুই করার নাই, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমাকে কেউ ভুলবেন না প্লিজ আমার আপুরা, আমি আসলে পরিস্থিতির শিকার। সব কিছু গুছায়া মানে সব কিছু গুছাইতে গুছাইতে আমি না আসলে সব কিছু পারতাছি না, হাঁপাই যেতেছি, তাই আগের মতো করে মনোযোগ সহকারে ব্লগ করতে পারতাছি না। তবে আপনাদের কামাল ভাই একটা কথাই বলে যে ধৈর্য ধরো, হয়তোবা যেটা দুই দিন আগে করতা ওইটা দুই দিন পরে করবা, আল্লাহ ভরসা, সব কিছু আগে ঠিক হোক, তো আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।